অভিমুখ। একবার যদি তুমি আসতে, আমি অচেনা পথগুলো অতিক্রম করতে পারতাম। অনায়াসে পাথরকে বুকে নিয়ে পার হয়ে যেতাম অনেকখানি হাসি। জানি, আমি জানি, আজ আলোর অভিমুখে শোভা পায় না তোমার চিরাচরিত লাজুকতা। তবুও আশার আলো জ্বলে মিট মিট, টিম টিম করে চলে কয়েকটি ব্যস্ত হাতি। নির্ভরতার ভাঙা ঘরে নীরবতারা খেলা করে অস্পষ্ট অন্ধকারে। তুমি যদি আসতে, নদীমাতৃক সভ্যতায় গড়াগড়ি খেত না পুরানো চাঁদ। দিকে দিকে হাত বাড়িয়ে শ্রাবণের ধারা বুকে মেখে নিয়ে মিশে যেতাম পাতায় পাতায়।